নমস্কার, আমি সোনু, সোনু কিচেন সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে বাজারে শুকনো চালের গুঁড়ো দিয়ে দুর্দান্ত স্বাদের চালের রুটির রেসিপি শেয়ার করব। বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি ভালো লাগবে। আর আমি জানি আপনারা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখবেন বন্ধুরা, অসাধারণ লাগে খেতে। তো চলুন ভিডিওটি দেখতে থাকুন। এখানে আমি চার গ্লাস জল নিয়ে নিয়েছি। তারপর জলটাকে ভালো করে গরম করে নিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছিলাম। এখন আমি অল্প অল্প করে চালের গুঁড়ো দিচ্ছি আর এইভাবে হাতে রুটির বেলনা দিয়ে, যে বেলনাতে রুটি বেলি সেই বেলনা দিয়ে এইভাবে আমি একটা ডো বা খামি তৈয়ার করে নেব। তো দেখুন, এইভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি ডোটা বানিয়ে নিয়েছি। আর এখন দেখিয়ে দিচ্ছি, দেখুন আমি কিন্তু হাতের মধ্যে কোনো রকম জল বা তেল লাগাইনি বন্ধুরা। আর খুব গরম অবস্থায় আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি যে এটা হাতে লাগছে না, তখন বুঝতে হবে যে চালের রুটির ডোটা বা খামিটা পারফেক্ট হয়ে গেছে। এখন অল্প শুকনো চালের গুঁড়ো নিয়ে চাকির মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর ডোটাকে ভালো করে হাত দিয়ে মেখে একটু সফট করে নেব আর একটু রোলের মতো বানিয়ে নেব। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা আমার এই ছোটো চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করোনি তাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর হ্যাঁ বন্ধুরা, একটু সিজন চেঞ্জের জন্য গলাটা বসে গেছে, তার জন্য একটু আপনাদের হয়তো ভিডিওটা দেখতে বা বুঝতে অসুবিধা হবে, কষ্ট করে একটু দেখে নেবেন বন্ধুরা। তো দেখুন, খাবি থেকে একটু লিচি কেটে নিয়ে আমি গোল মতো করে নিয়েছি। রুটির যেভাবে আমরা ডো বানাই সেইরকমভাবে আমি বানিয়ে এখন রুটিগুলোকে বেলে নেব। আর এই রুটিগুলো কিন্তু বেলার সময় কোনো রকম চাকি বা বেলনায় লেগে গিয়ে ছিঁড়ে যাওয়ার কোনো রকম কোনো সমস্যা নেই বন্ধুরা, যদি আপনারা ডোটা বা খামিটা ঠিকঠাকভাবে বানিয়ে নিতে পারেন। এইভাবে আমি রুটিগুলো সবগুলো রুটি বেলে নিচ্ছি। দেখুন, আবারও আমি একটা রুটি বেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আর কতটা সুন্দর হয়েছে। দেখুন, রুটিগুলো পুরো একদম পারফেক্ট গোল হয়েছে। তার একটা রুটি আমি বেলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনাদের যার যেরকম সুবিধা সে সেরকমভাবে একটু বড় ছোটো করে বেলে নিতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই বন্ধুরা। সবগুলো রুটি আমি এরকমভাবে বেশ কয়েকটা বেলে নিয়েছি, চার থেকে পাঁচটা। তারপর আমি আগে থেকে তাওয়াটা গরম করে নিয়েছিলাম। একটা পিঠ ভালো করে আমি সেঁকে নিয়েছি, তারপর আমি উল্টে পাল্টে আবারও একটা পিঠ সেঁকে নিচ্ছি। আর দেখুন, রুটিগুলো কিন্তু আপনি আপ ফুলে উঠছে। একটু হাতা দিয়ে চেপে দেবেন তাহলেই কিন্তু এই রুটিগুলো বেলুনের মতো ফুলে ওঠে বন্ধুরা। অসম্ভব সুন্দর হয় এই রুটিগুলো খেতে।
আর এই রুটিগুলো বানানো খুব সহজ বন্ধুরা। আপনারা বানিয়ে কিন্তু তিন থেকে চার দিন পর্যন্ত ভালো করে স্টোর করে রেখে এগুলো খেতে পারবেন। এরকম নরম তুলতুলেই কিন্তু থাকবে। অল্প লবণ আর একটু তেল দিয়ে দেবেন ডোটা বা খামিটা বানানোর সময় বন্ধুরা। একটু তেল দিয়ে দিলে কী হবে, রুটিগুলো কিন্তু অনেক দিন পর্যন্ত সফট থাকে। তো সবগুলো রুটি দেখুন এইভাবেই আমি বানিয়ে নিচ্ছি। আর প্রত্যেকবার বানানোর সময় কিন্তু আমি তাওয়াটা একটা কটন কাপড় দিয়ে ভালো করে কিন্তু পরিষ্কার করে নিয়ে তারপর রুটিগুলো বানাচ্ছি। তাওয়াটা একটু কটন কাপড় দিয়ে পুছে নিলে কিন্তু তাওয়াটা কালো হয়ে পুড়ে যাবে না।
আর রুটিগুলো কিন্তু কালো হওয়ার কোনো রকম কোনো সম্ভাবনা থাকবে না বন্ধুরা। আর দেখুন কথা বলতে বলতে সবগুলো রুটি আমি কিন্তু বানিয়ে নিয়েছি। আর আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম গরম অবস্থায় কিন্তু আমি রুটিগুলোকে হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, কোনো রকম কোনো দেখুন কোনো সাইডে কিন্তু কোনো রকম ভেঙে যায়নি বা ছিঁড়ে যায়নি। রুটিগুলো একদম নরম তুলতুলে সফট হয়েছে, হাতের মুঠির মধ্যে এসে যাচ্ছে। তো আপনারা যদি এই রুটির রেসিপিটা বানিয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধুরা। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদেরকে কেমন লেগেছে অবশ্যই জানাবেন বন্ধুরা। আর কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানা জানাবেন। আর দেখুন রুটির উপরের স্তরগুলো কী সুন্দর উঠে আসছে, আপনাদেরকে আমি পুরো ভালো করে দেখিয়ে দিচ্ছি যে রুটিটা কতটা নরম তুলতুলে। চাইলে আপনারাও কিন্তু খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন।